Red Green Online present.
দেখলাম ইউনূস সাহেব জাপানে বসে bnp সম্পর্কে বদনাম করেছেন, একটু লজ্জাও লাগলো না দেশের সম্পর্কে বিদেশে বসে বদনাম করতে। তিনি বললেন একটি দল নির্বাচন চায়, আর আমরা বলতে চাই একটি লোক নির্বাচন চায় না, সে হলো ইউনূস, ডক্টর ইউনুস, উনি নির্বাচন চায় না। bnp বরাবর নির্বাচন চায় ডিসেম্বরের মধ্যে, এবং এই ডিসেম্বরের কথা কিন্তু ইউনূস সাহেব স্বয়ং বলেছেন, আমরা বলি নাই, তারই প্রস্তাব। তিনি শিফট করে চলে গেলেন জুন মাস। জুন কথা বলেন এই নির্বাচন কখনো বাংলাদেশে হবে না। সুতরাং নির্বাচন যদি করতে হয় ডিসেম্বরের মধ্যে করতে হবে, আর নির্বাচন যদি করতে না হয়, করতে না চান, সেটা নিশ্চয়ই ইউনূস সাহেবের দায় দায়িত্ব, আমাদের দায় দায়িত্ব নয়। আমরা জাতি, বাংলাদেশের জনগণ এই নির্বাচন আদায় করবে, নইলে এই দেশের ভৌগোলিক অখণ্ডতা ঠিক থাকবে না। পর্যায়ক্রমে আজকেও দেখলাম কিছু এই জন্ম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কিছু লোক লেখা লিখেছে। আমি তাদের বিষয়ে বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান পর্যায়ক্রমে এদেশে মানুষের ভোটে নির্বাচিত হয়েছিলেন রাষ্ট্রপতি হিসেবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তিনি এই দেশে যে সংস্কার করেছিলেন, আজকের এই সরকার সারা জীবন চেষ্টা করে সংস্কার করতে পারবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যদি আমরা বলতে যাই, আমরা যদি আজকে ধরি এই যে গার্মেন্টস সেক্টর শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অবদান, বৃক্ষরোপণ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অবদান, স্বাস্থ্য খাতে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অবদান, আরো বহু আছে। তারপরে বাচ্চাদের শিক্ষার বিষয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অবদান, এরকম বহু সংস্কার তিনি করেছেন, কিন্তু কোনো ঘোষণা দেন নাই। আর আজকে আমরা দেখছি সংস্কারক সরকার এসেছে বাংলাদেশে। এখন একটা সংস্কারক সরকার, ওনারা সংস্কার করার জন্য ইম্পোর্ট করে বাইরের থেকে মানুষ নিয়ে আসতেছেন, যারা এই দেশের নাগরিকও না, এই দেশের প্রতি তাদের মমত্ববোধ নাই, এই দেশকে তারা ভালোবাসে না, তারা কি করে দেশে মানুষের সংস্কার করবে আমি তো বুঝতে পারি না। ভাইরা, আমি আজকের এই মৃত্যুবার্ষিকী শাহাদাতবার্ষিকীতে আমি কোনো সমালোচনা করতে চাই না, শুধু একটি কথাই বলতে চাই, ডক্টর ইউনুস সাহেব, যাকে আমরা অনেক আগ্রহ ভরে সমর্থন দিয়েছিলাম, এখনো দিয়ে যাচ্ছি, তিনি কিন্তু bnp কে তার মুখোমুখি করে নিয়েছেন। তিনি জাপানে বসে bnp র বিরুদ্ধে বিষোদগার করেছেন। জাপানে বসে বলেছেন একমাত্র bnp ডিসেম্বর নির্বাচন চায়। এর জবাব আমি বলতে চাই, ডক্টর ইউনুস সাহেব, আপনি স্মরণ করে দেখেন তো, ডিসেম্বর নির্বাচনের কথা কিন্তু আপনি প্রথম বলেছেন, আপনি প্রথম বলেছেন। আমি আবারও বলছি, আপনি প্রথম বলেছেন। আমরা চলে আসার পরে, বাইরে আসার পরে সন্ধ্যা 6টার সময় কিংবা 6:30টার সময় আপনার প্রেস সেক্রেটারি সে বলছে জুন মাসে নির্বাচন হবে। প্রেস সেক্রেটারি আর আপনি কি এক কথা হতে পারে? এক কথা নয়। সুতরাং নির্বাচনকে টাল বাহানা করে পিছানোর চেষ্টা করবেন না। আমরা খুব ভালো জানি ডিসেম্বর নির্বাচন না হলে এই বাংলাদেশের কখনো নির্বাচন হবে না। এই বাংলাদেশ প্রধানত হবে বিদেশি প্রভুদের হাতে। আজকে আমার এখানে আমরা যেভাবেই হোক খাদ্য বন্টন করছি, আমরা কাপড় দিচ্ছি। সেন্ট মার্টিনে খাওয়া নাই, কাপড় নাই, মানুষ বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না, সেদিকে কোনো খবর নাই। সেন্ট মার্টিনে কি এমন হয়ে গেল বাংলাদেশের লোকরা যেতে পারবে না ওখানে? কি এমন ঘটনা ঘটছে আমরা জানতে চাই। সাজেকে কি ঘটনা ঘটছে আমরা জানতে চাই। আমি কথাগুলো বারবার বলছি। আবার অনেকেই বলছেন নিউ মুরিং টার্মিনাল। আরে ভাই, 30,000 কোটি টাকা ব্যয়ে এই নিউ মুরিং টার্মিনালকে আধুনিকায়ন করা হয়েছে। বিশ্বের যে কোনো টার্মিনালের মতোই এই টার্মিনালের অত্যন্ত কর্মক্ষমতা রয়েছে, অনেক রকম সকল রকম সুবিধা রয়েছে এই টার্মিনালে। এই টার্মিনাল কেন আমরা বিদেশি হাতে দেব? যে বিদেশিরা আসবে তারা কি টাকা কামাবেন এখান থেকে? টাকা যদি তারা কামায় সেটা কি বাংলাদেশে রাখবে? বাংলাদেশে রাখবে না। সুতরাং এই বিদেশিদের প্রতি প্রেম ভালোবাসা ছেড়ে দেন, দেশের মানুষের প্রতি ভালো রাখেন। আমরা যেমনি ছিলাম আমরা তেমনি থাকতে চাই, আর একটু ভালো হতে চাই, খারাপ হতে চাই না। আমাদের করিডোরের দরকার নাই, নিউ মুরিং টার্মিনাল কাউকে দেওয়ার দরকার নাই। আমরাই চালাবো আমার দেশে, আমরা দেশের লোক তৈরি করব, এই দেশের লোক কন্টেনার চালাবে। এটা নিউ মুরিং, যে এই নিউ মুরিং আমার দেশের লোকেরা চালাবে। বাইরের লোকের কেন দরকার? কি দরকার? ইম্পোর্ট করে লোক নিয়ে আসবেন টাকা দেওয়ার জন্য, টাকা খাওয়ার জন্য। আমি আরো কিছু খারাপ কিছু বলতে চাই না, আজকে আমি শেষ করতে চাই। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যারা কষ্ট করে উপস্থিত হয়েছেন। আমার যে ভাইয়েরা খাদ্যদ্রব্য নিতে আসছেন কিংবা নেবেন, ধৈর্য ধরে অপেক্ষা করবেন।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.